হর হর মহাদেব, জয় শিব শম্ভু। তো hello guys, back to my another new vlog ভিডিওতে আপনাদের স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিছু স্পেশালি হতে চলেছে, কারণ যে আমাদের যে বাড়ি আছে, যে বাড়ির যে জঙ্গল ফঙ্গল যে আছে, এভরিথিং দেখো সব ক্লিন করে ফেলেছে। দেখো একদম ক্লিন হয়ে গেছে সব কিছু, সব কিছু ক্লিন একদম। যা যত জঙ্গল সঙ্গল ছিল সব একদম ক্লিয়ার করে ফেলেছে। তো আরেক দিন আসবে যে আমাদের আমাদের যে ক্ষেত আছে, যে উপরে ক্ষেতটা, যেই ক্ষেতটাতে ধান গাড়া হয়েছে সেটার কথা বলছি না, এই যে এইটার কথা বলছি। এটা ঠিক এটা আরেকদিন এসে একদম ক্লিন করে দিবে, আমাদের বাড়ি একদম চকচকা হয়ে যাবে। তো এতদিন ভরা এই জায়গাটা খুবই নোংরা ছিল, মানে কি বলবো আর, খুবই খারাপ ছিল জায়গাটা। তো আজকের মৌসুমটা দেখতে পাচ্ছ একদম ক্লিন, একদম সেই মৌসুম। আজকের দিনটাও খুব ভালো। তো আশা করি আজকের দিন তোমাদের খুব ভালোভাবে কাটুক। তো বন্ধুরা একদম ক্লিন, আজকে কিছু বৃষ্টিরও মৌসুম নেই যে বৃষ্টি আসবে, কিছুরই মৌসুম নেই। তো একদম একদম আকাশ পরিষ্কার দেখা যাচ্ছে, একদম পরিষ্কার। তো আশা করি কিছুদিন বৃষ্টি হবে না আর কি। তো জঙ্গলে কেটে দিয়ে মঙ্গল করে দিয়েছে, একদম পুরো ক্লিন হয়ে গেছে, পুরো ক্লিন। তো কালকে রাত্রে কীরকম একটা ঘটনা ঘটে গেছিলো সেটা তো দেখতে পেরেছো, তো ভিডিওটা দেখে নিও কালকের ভিডিওটা, যে কালকে রাত্রে যে ঘটনাটা ঘটেছে রাত্রেবেলা, এই এই কুকুরটা এই জায়গাতে শুয়ে আছিল আর এই জায়গা দিয়ে সাপ সাপ বেরিয়েছিল রাত্রেবেলা। তো তোমাদেরকে ভিডিওটা আমি দিয়েছি, অবশ্যই ভিডিওটা গিয়ে দেখবে। তো ভিডিওটা খুবই খতরনাক হয়েছে, মানে সাপ আমাদেরকে তাড়া করছিল এরকম পরিস্থিতি এসে পড়েছিল কালকে রাত্রেবেলা। মানে video করতে করতে অনেকটা এগিয়ে গেছিলাম, সাপ আমাকে দেখে এমন করে সবল মারতেই চাইছিল আর কি, মানে পরে ব্যাগ এসে পড়েছে। খুবই ভয়ানক দৃশ্য ছিল ওটা। তো আজকে তোমরা ওই ভিডিওটা অবশ্যই দেখবে যে কি খতরনাক ভিডিওটা হয়েছিল কালকে। আর আমাদের এই রান্নাঘরে রান্নাঘরে ঢুকে গিয়েছিল সাপ। তো রান্নাঘরে ঢুকে এই জায়গাতে ছিল, আমি দেখাচ্ছি তোমাদেরকে। রান্নাঘরে ঢুকে এই জায়গাতে ছিল, গ্যাসের এই জায়গাতে, বুঝতে পারছো? পরে কোন সাইড দিয়ে বেরিয়ে গেছে সেটা জানি না, অন্ধকার করেছিলাম তো অন্ধকারে ওরা ভালো দেখতে পারে, সাপ ভালো দেখতে পারে আর কি। আজকে আমাদের বাড়ির একদম খুবই সব কিছু ক্লিন হয়ে গেছে, একদম এভরিথিং জিনিস।
যে আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো সব কাটিং হয়ে গেছে, দেখছো? এগুলো সব কাটিং হয়ে গেছে, সব কেটে ফেলে দিছে। এদিকেও দেখো খুব জঙ্গল ছিল, তো জঙ্গলে কেটে দিয়ে মঙ্গল করে দিয়েছে, একদম পুরো ক্লিন হয়ে গেছে, পুরো ক্লিন। তো একদিন এই এই ক্ষেতটাকে ক্লিন করবে আর ওই জায়গাগুলো ক্লিন করে ঠিক করে দেবে একদম, সেটা তোমরা ভিডিওতে অবশ্যই দেখতে পারবে। আমি এই যে এখন যে ক্লিন করেছে, সো আমরা ভিডিওটা দিতে পারিনি তোমাদেরকে, তো আমি ছিলাম অন্য জায়গায়, তো আস্তে আস্তে লেট হয়ে গেছে, তার জন্যই তোমাদেরকে আমি ভিডিওটা দিতে পারিনি। আর হ্যাঁ, আমাদের পরশু দিন যাওয়ার কথা ছিল, তো আমরা যাইনি কেন সেটাই তোমাদেরকে বলছি। আমি কালকেও বলেছিলাম যে ভিডিওতে বলে দেবো, তো কালকে আমরা যাইনি কেন, না পরশু দিন আমরা যাইনি কেন, তো আমরা যেই বাড়িতে যাব, মানে যেই পিসির বাড়িতে যাব, শিলিগুড়িতে যেই পিসির বাড়িতে যাব, পিসি আমাকে ভালো একটি ডাক্তার দেখাবে, তার জন্যে পিসির কাছে আগে ফোন করে নেওয়া হয়েছে। পিসি হয়েছে ভবন, ভবন আছে না, যারা বড় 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 লোকরা বিয়ে করে ভবনে, তাদের তাদের জন্য রান্না করে, তাদের জন্য রান্না করে পিসি, তার জন্যে টাইম টাইম হবে কি না হবে তার জন্যেই ফোন করা হয়েছে। তো পিসি বলল রবিবারে আসতে, মানে কালকে যাব। তো রবিবারে রবিবারে আমরা যাব, তো দেখি কি হয় না হয়, একবারে ডাইরেক্টলি বলবো না যে কালকেই যাব, তো রবিবারে দেখি কি হয় না হয়। তো একদম বাড়িটা একদম ফাঁকা ফাঁকা, এখনও মা এখনও মা আসেনি বাড়িতে, তো মা এসে যাবে হয়তো কালকে সকালের দিকে, না আসলে বিকালের দিকে আসবে, মানে আমরা তো চলে যাব, তো কালকেই আসবে আর কি, দেখি কি হয় না হয়। তো আশীর্বাদ করো, যে ভগবানের কাছে প্রার্থনা করো যে আমার কিছু না হয়, যে চেক আপ করে যদি কিছু না হয়, কিছু ধরা না পড়ে, খারাপ কিছু ধরা যদি না পড়ে, আর আমি যদি আগের মতো খেতে পারি, আগের মতো চলতে পারি, আগের মতো সব কিছু করতে পারি, তো ফাইনালি আমরা মনে করো আমি যদি ভালো হয়ে যায় আগের মতো, তাহলে তো দেখতে পারবে আমি কাম সাম করতে যাব অবশ্যই। তো ভিডিওটা আজকে এই এটুকুই আপডেট দেওয়ার কথা ছিল, তো ভিডিওটা আর বেশি বড় করছি না, বেশি বড় করে লাভও নেই। তো বন্ধুরা ভিডিওটা শর্ট শর্ট করেই আমি দিব এখন থেকে, তো যেদিন বেশি বড় হয়ে যাবে সেদিন বড়ই দিব, আর যেদিন শর্ট সেদিনকে একটু শর্টই দিব। তো তারপরেও হয়তো চার পাঁচ মিনিটের ছয় মিনিটের হয়ে যেতে পারে ভিডিওটা। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পরিবারের সদস্য হয়ে যাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা, বাই বাই।